সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় কিন্তু আমরাও ভালো আছি। আর ভালো আছি বলেই চলে আইছি সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো আজকের ঈদের শেষ হাট, সেই উপলক্ষে কিন্তু আইছি আজকে আপনাদের সর্বোচ্চ হাটের সেরা এবং বড় গরুর দেখাবো এবং দাম সম্পর্কে জানাবো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মঙ্গলবার, তো আজকেই শেষ হাট, ঈদের শেষ হাট। যারা গরু কিনতে চান তারা অবশ্যই আসবেন। এই হাটটি কিন্তু আজকে সন্ধ্যা পর্যন্ত চলতে থাকবে। তো যারা গরু কিনবেন, এখনও কোরবানির গরু কেনেন নাই, তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এখন আপনাদের সর্বোচ্চ বড় এবং দেশের বাইরে থেকে কিন্তু গরু আইছে, এই ইন্ডিয়ান গরু, সেই গরুর দাম সম্পর্কে জানাবো, সাথেই থাকবেন।
তো সুপ্রিয় দর্শক, এগুলো ইন্ডিয়ান গরু, সাদা গরু, অনেক সুন্দর। ভাই গরু কার আপনার? ইন্ডিয়ান গরু। আগে দর্শকে আগা পাছা দেখাই, অনেক সুন্দর ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড়। সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে আজকে কিন্তু আইছে। এই গরু দুটার দাম সম্পর্কে জানাবো, সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন দুইটা বিশাল গরু, ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান বলদ,
ইন্ডিয়ান এটা কি বলে আঙ্কেল?
বলদ বলদ।
বলদ, ইন্ডিয়ান বলদ। এটা কার আপনার? আপনি নিয়েছেন নাকি? তাহলে কি আপনার সাথে কি কথা বলা যাবে?
না, এখন আমার টাইম নেই। আমি
মানে গরু দুইটার দাম কত খালি এটুকু একটু বলবেন।
গরুদের দাম হলো নয় লক্ষ টাকা, জোড়া নয় লক্ষ টাকা।
দুইটা জোড়া, জোড়া নয় লক্ষ টাকা। আপনি নিয়েছেন না আঙ্কেল? জি। এই আঙ্কেল নিয়েছে দুইটা গরু নিয়েছে, ইন্ডিয়ান গরু, তো নয় লক্ষ টাকা চাচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গরু কিন্তু, সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। আজকে কিন্তু আজকে প্রচুর গরু আইছে, প্রচুর। আর হাটের ভিতরে এই পরিমাণ কেদা যে বলার মতো না। আজকে ঈদের শেষ হাট, মাথা নষ্ট করে দিয়েছে ইন্ডিয়ান গরু। এই গরু গরু দুইটা একটু ফাঁকে বাঁধা লাগছিল, মানে সুন্দর জায়গায় বাঁধা লাগছিল, বুঝছেন? হ্যাঁ, একশো একশো, মাথা নষ্ট করে দেখে। তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু চান্দাইকোনা সেই বিখ্যাত হাট, তো আজকে ঈদের শেষ হাট। কত হলো? এক লাখ আটচল্লিশ হাজার। দেখতে পাচ্ছেন এক লাখ আটচল্লিশ হাজার টাকাকে এক লাখ আটচল্লিশ হাজার টাকা দিয়ে কিন্তু একটা গরু কিনে নিয়ে গেল। আপনার সেই গরুগুলা পিছন থেকে দেখাবো, সাথেই থাকবেন। এই সাইডে কিন্তু অনেক ছোট গরুগুলো আছে, মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছেন, এই যে বাঁধে বেঁধে রাখছে। আমি কিন্তু আবার গরুর পিছনে আইছি লাত্তি খাওয়ার জন্য। গরু দেখে কিন্তু মাথা নষ্ট, আল্লাহ।
কত নিল কত নিল ভাই? ছিয়াত্তর হাজার পাঁচশো।
একবারে সামনে কাজ করে বুঝছো, খাটো করে আছে তো এই ফোটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই পাশে দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু, বিশাল বড় গরু, একশো একশো সাইজ। ভাই দাম কত যাচ্ছেন?
সত্তর চাচ্ছি ভাইয়া।
দুই লাখ সত্তর। কয় দাঁত গরু? চার দাঁত। চার দাঁত। তো গায়ে কি দু একটা ছিল?
আছিল নব্বই, দুই লাখ,
কত বলছে ভাই? দুই লাখ এক লাখ নব্বই বলছে, এক লাখ নব্বই বলছে। তো আপনি কত হলে ছেড়ে দিবেন? তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ দশ হাজার বলছে গরুটা, তো দেয় নাই। বিশাল বড় গরু, তো বিশাল বিশাল হাট দেখতে পাচ্ছেন। এই দেন আপনাদের হাটের একটু ভিউ দেখাই।
ইসমাইল ব্যাপারী, ইসমাইল ব্যাপারী, ছয় নম্বর ইসমাইল ব্যাপারী, ইসমাইল ব্যাপারী।
তো সামনের একটা গরু আছে বিশাল বড়, কি গরু নাম জানি না, তো একটু জিজ্ঞেস করি। ভাই কার গরু? কার? আপনার গরু? আপনার? ওটা আপনার? এটা কার? ওই ছাটিয়ালা। দেখি। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু, বেশি সম্ভব এটা ইন্ডিয়ান গরু হবে। তো জিজ্ঞেস করি তাও। বড় ভাই কি ইন্ডিয়ান গরু নাকি? দাম চাচ্ছেন কত?
এটা ইন্ডিয়ান মেলাদের আগেই হয়, চার পাঁচ মাস হলো না।
ও তো দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে তিন লাখ।
তিন লাখ। কাস্টমার কিন্তু একটা আসছিল, কত বলছে?
আচ্ছা, দুই লাখ পঁচিশ তিরিশ।
দুই লাখ পঁচিশ তিরিশ হাজার। এই জোড়া নিয়েছেন আপনারা না?
হ্যাঁ,
এক জোড়া গরু নিয়েছেন। জোড়া দাম চাচ্ছেন কত?
ওর দাম তো হলো আপনি
সাড়ে পাঁচ লাখ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জোড়া সাড়ে পাঁচ লাখ, সেই বিখ্যাত চান্দাইকোনা হাট। তো আজকে ঈদের শেষ হাট, দেখতে পাচ্ছেন দেশের বাইরে থেকে কিন্তু গরু আছে, ইন্ডিয়ান গরু। তো যারা নেবেন তারা অবশ্যই আসবেন সেই বিখ্যাত চান্দাইকোনা হাটে। তো এই হাটটি কিন্তু আজকে সন্ধ্যা পর্যন্ত থাকবে, আপনারা অবশ্যই আসবেন। একটু সামনে থেকে দেখাবো আপনাদের, সাথে থাকবেন। তো পাশে একটা কালো গরু আছে বিশাল বড়। কয় দাঁত ভাই? দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম তিনশো বিশ।
তিন লাখ বিশ হাজার। কাস্টমার কি দু একটা আসছিল? কত বলছে ভাইয়া?
আসছিল ভাইয়া, বলছে আড়াইশো বলছে।
আড়াইশো বলছে। তো কালো গরুটা কিন্তু দুই লাখ পঞ্চাশ হাজার বলছে, দেয় নাই। বিশাল বড় গরু। কোন যাবো কোন যাবো গরু? আজকে গরুর আমদানি খুব বেশি, হাটে কিন্তু আজকে প্রচুর কাদা, বৃষ্টিপাত। কয় দাঁত? দাঁত নাই। দাম চাচ্ছেন কত? দামই কয় নাই, দাঁত নাই তো দাম কম, মানে কোরবানি ঈদ না না সমস্যা। তো আপনাদের কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, আমি কিন্তু ওই ইন্ডিয়ান গরুর সামনে থেকে দেখাবো, তো ভিডিওটা দেখবেন। কয় দাঁত এটা ভাই? কয় দাঁত? দাঁতে নাই। এটা কয় দাঁত? দাম চাচ্ছেন কত? তিন লাখ। কাস্টমার দু একটা আসছিল, কত বলে? আড়াইশো ভাঙে কয়। এটা কয় দাঁত? এর দাম চাচ্ছেন কেমন?
তিনশো বিশ
কাস্টমার কিন্তু একটা আসছিল,
আসছিল ভাই, ওই আড়াইশো কয়, আবার দুশো বিশ কয়। ও ঠিক নাই কে ভাই, গরু বাজার নাই তো।
তাই বাজার নাই আজকে, বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ আজকে। এখন আপনাদের ওই ইন্ডিয়ান গরু কিন্তু সামনের সামনের ই দেখাবো, মাথা দেখাবো। এই হাটটা কিন্তু অনেক বিখ্যাত হাট, সেই ইন্ডিয়ান গরু এখান থেকে দেখা যাচ্ছে না।
কয় দাঁত ভাই? দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি দুইশো আশি।
দু লাখ আশি হাজার। এ ভাই কত নিল? কত নিল? কত নিল? এ ভাই কত নিল? আড়াই লাখ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুই লাখ পঞ্চাশ হাজার একটা গরু বিক্রি হয়ে গেল। তো কাস্টমার কত বলে ভাই?
কাস্টমার দুই দশ বিশ।
দুই দশ বলে। তো দুই লাখ দশ হাজার বলে, তো দেয় নাই। দেখতে পাচ্ছেন বিশাল বড় গরু। এই গরুটা কার? আপনারই? এটা এটা আপনারও? এটা কি আপনার? এটা কার ভাই? আপনার? কয় দাঁত ভাই? দুই দাঁত। দাম চাচ্ছেন কত? সাড়ে তিন লাখ। তো সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছে গরুটার, বিশাল বড় গরু। তো আজকে কিন্তু প্রচুর গরু আমদানি হয়েছে। আমি কিন্তু আমি কিন্তু এটা কিন্তু মেন রাস্তা, রাস্তার উপরে কিন্তু গরু ধরছে। তাহলে কি পরিমাণ গরু আমদানি হয়েছে আজকে বলে মানে বলে বোঝাতে পারবো না আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি, কিন্তু মানুষের জন্য তো গরুই দেখা যাচ্ছে না। কয় দাঁত ভাই? হ্যাঁ, দাম চাচ্ছেন কেমন? সাড়ে চার লাখ।
সুঘাটের জয়নাল, সুঘাটের জয়নাল আপনাকে আপনার লোক খুঁজছে।
চার দাঁতের গরু, বিশাল বড় গরু।
সুঘাটের জয়নাল আপনাকে আপনার লোক খুঁজছে। হাটের অফিসের সামনে দেখা করুন, হাটের অফিসের সামনে দেখা করুন। সুঘাটের জয়নাল আপনাকে আপনার লোক খুঁজছে, হাটের অফিসের সামনে দেখা করুন।
ভাই দেন
ও কি কোয়া যাবে, ও কি কোয়া যাবে।
এখন ভাত খেয়ে গেছে দুজন মনে হয় খুব মিলেছে গেছে ভাত খেয়ে করতেও নাই গেছে এক দেড় ঘন্টা আগে। দুই দাঁত ওঠেছে একদম।
গোলা গুলছে।
যারা কোরবানির গরু কিনেছেন, ইতিমধ্যেই যারা কোরবানির গরু কিনে নিয়েছেন, দয়া করে উপস্থিত কেটে হাট থেকে বের হয়ে যান, পরে কিন্তু বের হতে পারবেন না। এখন হাট থেকে বেরোতে না পারলে সন্ধ্যার আগে কিন্তু হাট থেকে বেরোতে পারবেন না, প্রচুর চাপ পড়বে, প্রচন্ড চাপ পড়বে। তাই যারা গরু কিনেছেন, যারা গরু কিনেছেন গেট কেটে হাটের বাইরে যান, গন্তব্যে চলে যান।
কাকা কয় দাঁত? দাম চাচ্ছেন কেমন?
দাম হচ্ছে একশো আশি।
এক লাখ আশি হাজার। কাস্টমার কি দু একটা আসছিল?
হ্যাঁ।
বলছে কত বলছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার, এক লাখ।
যারা কোরবানির গরু খরিদ করেছেন,
আপনারও কয় দাঁত মুরব্বী?
চার দাঁত।
চার দাঁত। দাম চাচ্ছেন কত?
কোরবানির গরু খরিদ করেছেন,
আশি।
এক লাখ আশি হাজার।
রসিদ কাটুন,
দু একটা কাস্টমার আসছিল, কত বলছে?
নিজ নিজ গন্তব্যের দিকে চলে যান।
পঁচপান্ন।
পঁচপান্ন বলছে। আজকে বাজার খুব খারাপ না? বেচা কিনি কম।